মিরিঞ্জা ভ্যালি বান্দরবন জেলার লামা উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে পাহাড়ের বুকে অবস্থিত একটি নতুন পর্যটন স্থান। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। এখানে আকাশ মেঘ ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়ে ডাকে। আজ আপনাদের মিরিঞ্জা ভিলা ঘুরিয়ে দেখাবো এর সৌন্দর্য। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলে ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। মাতা মুহুরী নদীর সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে। রাতে শহরের আলোতে যেন সৌন্দর্য হয় আরো বৈচিত্র্যময়। বর্তমানে মিরিঞ্জা ভ্যালি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় একটি জায়গা। আপনারা ভিডিওতে মিরিঞ্জা ভ্যালি দেখছেন। দেশের যে কোনো জায়গা থেকে কক্সবাজারে যাওয়ার পথে চকরিয়া বাস টার্মিনালে নামতে হবে। সেখান থেকে লামা, আলীকদম এবং চান্দের গাড়ি, বাস, সিএনজি, অটোরিকশায় মিরিঞ্জা ভ্যালি যাওয়া যায়। বাস কিংবা জিপের ভাড়া পঞ্চাশ থেকে ষাট টাকা। লামা আলীকদম সড়কে মিরিঞ্জা বাজারে গাড়ি থেকে নেমে দশ মিনিট হাঁটলেই মিরিঞ্জা ভ্যালির রিসোর্টগুলি দেখতে পাবেন। এছাড়া আপনার সুবিধা মতো চট্টগ্রামে এসে সেখান থেকে কক্সবাজারগামী বাসে উঠে চকরিয়া নেমে উল্লেখিত পথে যেতে পারবেন মিরিঞ্জা ভ্যালি। ভিডিওতে আপনারা মিরিঞ্জা ভ্যালি দেখছেন। এখানে আপনি প্রকৃতি উপভোগ করতে পারবেন। বিদ্যুৎ নেই বলে এখানে রাত নিবিড়, রাতভর শোনা যায় শিশির পতনের শব্দ। বর্তমানে Bangladesh এর পর্যটক খাতে মিরিঞ্জা দারুণ এক আকর্ষণের নাম। সাজেকের মতোই দিনে দিনে এর আকর্ষণ বেড়েই চলছে। মিরিঞ্জা ভ্যালির দূরত্ব ঢাকা থেকে প্রায় তিনশো সত্তর কিলোমিটার, চট্টগ্রাম থেকে একশো পনেরো কিলোমিটার, চকরিয়া থেকে চব্বিশ কিলোমিটার দূর এবং কক্সবাজার থেকে প্রায় চৌষট্টি কিলোমিটার। মিরিঞ্জা ভ্যালিতে চল্লিশটিরও বেশি জুমঘর ও রিসোর্ট রয়েছে। যেহেতু এখন এই জায়গাটি খুব জনপ্রিয়তা পেয়েছে, দিন দিন জুমঘর স্টাইলের রিসোর্টের সংখ্যা বেড়ে চলছে। প্রতিটি জুমঘরের জন্য ভাড়া দু হাজার থেকে তিন হাজার টাকা। বর্তমানে অ্যাটাচ বাথরুম ও ব্যালকনি সহ কিছু গুছানো ভালো রিসোর্ট রয়েছে, যেগুলোতে থাক খরচ হবে তিন হাজার থেকে ছয় হাজার টাকা। কাপড় রুম যেমন আছে, চারজন দশজন একসাথে থাকতে পারে, জুম ঘরে পাবেন সেখানে। মিরিঞ্জা ভ্যালির জনপ্রিয় রিসোর্টের মধ্যে উল্লেখযোগ্য হল Mirinja Hill Resort, Maraingsa Hill Resort, Lama Hill Station, Danger Hill Resort, Agarong Resort, Jungle Bilas Resort, Mirinja Haven Resort, Mirinja Hafong Resort, Chungdar Bok, Mirinja Eco Resort. জুমঘর ছাড়াও এখানে তাঁবুতে থাকার ব্যবস্থা আছে। ভিন্ন স্বাদ নিতে থাকতে পারেন।